দিবস আপনারা জানেন, সেই স্বাধীনতা দিবসে নওশাদ সিদ্দিকী কিন্তু একাধিক জায়গায় কিন্তু পতাকা উত্তোলন করছে। সেই উত্তোলনে কিন্তু নওশাদ সিদ্দিকী একেবারে মানুষের সে সাড়া, আর সেখান থেকে কিন্তু সম্প্রীতির বার্তা এবং সম্প্রীতির কথা কিন্তু নওশাদ সিদ্দিকী বলে যাচ্ছেন। এবং সাধারণ মানুষের কিন্তু একটাই বার্তা দিয়ে যাচ্ছেন যে ভোট আসলে সাধারণ মানুষরা যদি মারামারিতে ব্যস্ত থাকে, কিন্তু রাজনীতিতে তারা তারা গদিতে বসে থাকে, এমনটাই বার্তা দিচ্ছে নওশাদ সিদ্দিকী। সেটাই আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করবো যে নওশাদ সিদ্দিকী তিনি যাচ্ছেন, এখন কিন্তু তুলবেন পতাকা উত্তোলন করবেন ঘটকপুকুর খাঁপাড়ায়, সেখানে পতাকা উত্তোলন করবেন নওশাদ সিদ্দিকী। সেই লাইভ আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। কারণ কিন্তু ঘটাপুকুরে উত্তোলন করবে, সেখানে যাচ্ছেন নওশাদ সিদ্দিকী, একেবারে মানুষের সে সারা মানুষের যে ভিড়, সেই আপনাদের দেখানোর চেষ্টা করবো। নওশাদ সিদ্দিকীর গাড়ি একটু আপনার পিছনে আছে, তাড়াতাড়ি দ্রুত লাইভটা শেয়ার করুন এবং সঙ্গে থাকুন। নওশাদ সিদ্দিকী এবং যে আজকে কি বাধার মুখে নওশাদ সিদ্দিকী সেটাই কিন্তু দেখার বিষয়। তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু ঘটকপুকুরে এসে গেছে এবং ঘটকপুকুর থেকে তিনি খাঁপাড়ায় যাবেন, খাঁপাড়া থেকে কিন্তু বাধার মুখে কি পড়তে চলেছে নওশাদ সিদ্দিকী। পতাকা উত্তোলনের, স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলনের কি নওশাদ সিদ্দিকী বাধার মুখে পড়তে চলেছে, সেটাই কিন্তু দেখার বিষয়। চোখ রাখুন বিস্তারিত সমস্ত আপডেট পেতে সি বাংলা লাইভে। আপনাদের মতামত জানাতে পারেন যে নওশাদ সিদ্দিকীকে কি বাধার মুখে কি দিতে পারে, সেটাই কিন্তু দেখতে পাচ্ছেন। নওশাদ সিদ্দিকী কিন্তু ঘটকপুকুর একেবারে চৌমাথা কিন্তু ক্রস করছে, সেই ভিডিও আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। নওশাদ সিদ্দিকী দেখতে পাচ্ছেন যাচ্ছেন সাইজে যে ঘটকপুকুর কিন্তু ক্রস করছে, সেখান থেকে কিন্তু নওশাদ সিদ্দিকী খাঁপাড়ার দিকে রওনা দিয়েছে এবং খাঁপাড়ায় তিনি যাচ্ছেন। দেখতে পাচ্ছেন সরাসরি দেখানোর সরাসরি দেখানোর চেষ্টা করছি। নওশাদ সিদ্দিকী তিনি যাচ্ছেন, একেবারে খাঁপাড়ার দিকে রওনা দিয়েছে এবং খাঁপাড়ায় কিন্তু পতাকা উত্তোলন করবেন। এই দিকে কিন্তু সাধারণ মানুষও তুলছে এবং নওশাদ সিদ্দিকী তিনি দেখা যাক যে নওশাদ সিদ্দিকী কি বাধার মুখে পড়বে। সরাসরি লাইভ আপনাদের দেখানোর চেষ্টা করছি যে নওশাদ সিদ্দিকী তিনি যাচ্ছেন, দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকী যাওয়াকে কেন্দ্রে নিয়ে কেন একেবারে মানুষের সে সারা মানুষের ভিড়।
দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকী তিনি যাচ্ছেন এবং নওশাদ সিদ্দিকী প্রায় এসে গেছে, খানাপাড়ার দিকে রওনা দিয়েছিলেন, সেই রওনা এসে গেছে। নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু তার নেতৃত্বে একাধিক জায়গায় কিন্তু পতাকা উত্তোলন করবে, জাতীয় পতাকা উত্তোলন করবে, একেবারে সাধারণ মানুষের জন্য একদম সম্প্রীতির বার্তা দিয়ে যাচ্ছেন এবং সম্প্রীতির বার্তা কিন্তু সাধারণ মানুষের জন্য দিয়ে যাচ্ছে নওশাদ সিদ্দিকী। সেটা আপনাদের তুলে দেওয়ার চেষ্টা করছি লাইভের মাধ্যমে এবং লাইভটা চলতে থাকবে এবং লাইভটা দ্রুত সবাই শেয়ার করুন এবং আমাদের সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকীর গাড়ি এবং পিছনে পুলিশ ভ্যান যাচ্ছে, কলকাতা পুলিশ, আপনারা জানেন ক্যালকাটা পুলিশ হয়েছে। এবং দেখা যাক যে আগের মতো নওশাদ সিদ্দিকী কি আবার কি বাধা দিতে চলেছে তৃণমূল কংগ্রেস, এমনটাই কিন্তু অভিযোগ বারবার আমরা দেখেছিলাম যে তৃণমূল কংগ্রেস এবং শাসক দলের পক্ষ থেকে কিন্তু বাধার মুখে পড়তে হয়েছিল। তাহলে কি আজকের দিনে এই যে স্বাধীনতা দিবসে তাহলে কি নওশাদ সিদ্দিকী কি বাধার মুখে পড়বে, সেটাই কিন্তু দেখার বিষয় এবং সেটার দিকে কিন্তু চোখ রাখবেন এবং লাইভটা দেখতে থাকুন, লাইভটা দ্রুত শেয়ার করুন। খানাপাড়া দিয়ে কিন্তু এসে গেছে এবং খানাপাড়ার মধ্যে আমরা প্রবেশ করেছি, আর কিছুক্ষণের মধ্যে নওশাদ সিদ্দিকী আবারও পতাকা উত্তোলন করবে, সাধারণ মানুষের জন্য সম্প্রীতির বার্তা দিয়ে যাবেন, সেটা কিন্তু দেখতে লাইভের মাধ্যমে আপনারা। দ্রুত দ্রুত লাইভটা শেয়ার করুন, দ্রুত শেয়ার। এবং খানাপাড়ায় কিন্তু এসে গেছে নওশাদ সিদ্দিকী, আর সামনেই পতাকা উত্তোলন করবে নওশাদ সিদ্দিকী। দ্রুত শেয়ার করুন। এই যে দেখতে পাচ্ছেন যে ভিড়, এই ভিড়ে কিন্তু নওশাদ সিদ্দিকী তিনি এসে গেছেন। আমি লাভই আগে এখানে নওশাদ সিদ্দিকী আসার সাথে সাথে কিন্তু মানুষের সে ভিড়ের সাড়া, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। নওশাদ সিদ্দিকীর ডাকে যে পতাকা উত্তোলনে কিন্তু একেবারে
ভালো আছো? ও হ্যাঁ ভাই, ভালো আছো?
স্বাধীনতা সংগ্রামী সন্তান নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে বাবা। আরে নাম না রে বাবা।
মাইকেরটা দিয়ে আসে তো।
আচ্ছা, নামুন, নামুন। এই ভাই, সরে যাও, একটু সরো, সরো, সরো।
ওটাকে ধরে রাখো না রে ভাই। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জাগুলগাছি অঞ্চল কমিটির পক্ষ থেকে আজকে 79তম স্বাধীনতা দিবস উদযাপন। শুধু জাগুলগাছিতে সীমাবদ্ধ নয়, বাংলা সারা দেশে আজকে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে একটাই পরিচয় আমাদের, ভারতীয় হয়ে আমাদের পূর্বপুরুষের আত্মত্যাগ, আত্মবলিদানের ফলে যে দেশ আমরা স্বাধীন দেশ পেয়েছি, সংবিধান পেয়েছি, সেটাকে আমরা উদযাপন করছি। 1947-এর 15ই আগস্ট দেশ স্বাধীন হয়েছে, একটা সুন্দর সকাল পেয়েছে, তারপরে একটা সংবিধান পেয়েছি, জাতীয় সঙ্গীত পেয়েছি, মানুষের অধিকার কতটা আছে, কতটুকু আছে না কতটা আছে, কত বেশি আছে, সেটাও লিপিবদ্ধ আছে সংবিধানের মধ্যে। আজকে আমরা এই স্বাধীনতা দিবস উদযাপন প্রাক্কালে একটা শপথ আমাদের নিতে হবে। শপথটা হচ্ছে,
সে তার আগে শুধু হয়ে গেছে।
একটা শপথ আমাদেরকে নিতে হবে যে আমাদের সমাজে যে সাম্প্রদায়িক হানাহানি, জাতি বৈষম্যের শিকার হচ্ছে অনেকে, এই এই সামাজিক অস্পৃশ্যতা থেকে সমাজকে মুক্ত করতে হবে।
গেঞ্জি ধরো ছেলে।
তাই বন্ধুগণ, আজকে যারা আমরা উপস্থিত হয়েছি, আমরা শপথ নেব আমাদের সমাজে মানে যেটা চলতে থাকা সাম্প্রদায়িক হানাহানি, জাতি বৈষম্য, সাথে সাথে মহিলাদেরকে যে তাদের প্রাপ্য সম্মান সেটাও ঠিকঠাক যেমন প্রদান করা হচ্ছে না, শ্রমিকদের শ্রমের মূল্যায়ন হচ্ছে না, কৃষকদের উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না, সরকারি কর্মচারীরা তাদের হকের ডিএ পাচ্ছে না, সংখ্যালঘু সহ মুসলমান সম্প্রদায়ের মানুষদের অহেতুক গুজব তুলে তাদের উপর আক্রমণ চালানো হচ্ছে, মাদ্রাসা মসজিদের উপরে মিথ্যা অভিযোগ তুলে ভাঙচুর চালানো হচ্ছে, গির্জা সহ অন্যান্য ধর্মস্থানও এই সমাজ বিরোধীদের হাত থেকে রক্ষা পাচ্ছে না। তাই আমাদেরকে আজকে শপথ নিতে হবে বিভিন্ন ধরনের যে হিংসা, সংবিধান বহির্ভূত কাজগুলো হচ্ছে সেইগুলোকে সমাজ থেকে প্রতিহত করতে হবে। আমাদেরকে শপথ নিতে হবে সুষ্ঠু সমাজ তৈরি করা, যেই সমাজ ব্যবস্থায় উচ্চবর্ণ নিম্নবর্ণের কোনো ভেদাভেদ থাকবে না, যে সমাজ ব্যবস্থায় রাজনৈতিক মতপার্থক্য থাকলেও আমরা একসাথে সব নাগরিকের মতো সহাবস্থানে থাকবো, যে সমাজ ব্যবস্থায় নারী পুরুষের কোনো ভেদাভেদ থাকবে না, যে সমাজ ব্যবস্থায় সংখ্যালঘু সংখ্যাগুরুর কোনো ভেদাভেদ থাকবে না, যে সমাজ ব্যবস্থায় আমরা কোনো ভেদাভেদ থাকবে না, যে সমাজ ব্যবস্থায় ধর্মীয় আস্ফালন তুলে কোন জনগোষ্ঠীকে টার্গেট করে তাদের উপরে প্রতিনিয়ত আক্রমণ যে নেমে আসছে সেটা বন্ধ হবে। যে সমাজ ব্যবস্থায় আমরা একজন মুচির ছেলে, একজন মেথরের ছেলে, একজন সরকারি কর্মচারীর ছেলে, একজন সংখ্যালঘু পরিবারের ছেলে, সকলেই মাথা তুলে বাঁচতে পারে সাংবিধানিক অধিকার রেখে, সেই সমাজ ব্যবস্থা আমাদেরকে গড়ে তুলতে হবে। আমি আজ বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে আমাদের জামগাছি অঞ্চলের পক্ষ থেকে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে, বিভিন্ন কর্মসূচি আছে। সেই কর্মসূচির একটা অঙ্গ হিসাবে আজকে আমরা এখানে জাতীয় পতাকা উত্তোলন করছি। আপনারা তো জানা রাখতে হবে, আমার বলার মতো যদি ভুল হয়, আমার যদি ভুল বলি আমাকে আপনারা রেকটিফাই করে দেবেন। জাতীয় পতাকা উত্তোলন আর জাতীয় পতাকা উন্মোচন দুটোর মধ্যে ফারাক আছে। ১৫ই আগস্ট জাতীয় পতাকা উত্তোলন হয়, এখানে হয়তো আমরা আগেও দিয়ে ফেলেছি, ওই যে পতাকাতে মধ্যে ফুল দিয়ে এটা ঠিক সিস্টেমের মধ্যে পড়ছে না। ওটা 26শে জানুয়ারি জাতীয় পতাকা উন্মোচন হয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমি একটা কথা বলে শেষ করব। বড় বড় বিজেপির দল, আমার কথা নয়, এটা কথাটা কার হচ্ছে? জ্যোতিবাবুর কথাই। বিজেপি হচ্ছে একটা বর্বরদের দল। ওই বর্বরদের দল জ্যোতিবাবুর ভাষায় শুভেন্দু অধিকারী বর্তমান যে দলে আছে, সেই দলের সরকার চলছে একটা মধ্যপ্রদেশে। আমি অবাক হলাম, এক সপ্তাহের একটা তথ্য, আপনারা অবাক হবেন আপনারাও। অপুষ্টিতে ভোগা শিশুদের জন্য মধ্যপ্রদেশ সরকার প্রত্যেকদিন 8 টাকা করে বরাদ্দ করেছে, 8 রুপিস একটা শিশুর খাদ্যের পিছনে। আর ওই মধ্যপ্রদেশ সরকার মধ্যপ্রদেশের গরুগুলোর জন্য পার ডে 40 টাকা ব্যবস্থা করেছে। গরুর জন্য 40 করতে পারে, 400 করতে পারে, ওই বিতর্কে জড়াবো না। প্রাণীদেরও অধিকার আছে, ওরা অবলা জানোয়ার, তাদেরও অধিকার আছে, তাদেরও রাইট আছে, তাদের ব্যবস্থা, খাদ্যের ব্যবস্থা করতে হবে। কিন্তু প্রশ্ন এখানে, যেখানে মানব সন্তান আপনার আমার বাড়ির ছেলেরা অপুষ্টিতে ভুগছে, তাদের জন্য 8 টাকা আর গরুর জন্য 40 টাকা, কত বড় অপদার্থ সরকার চালাচ্ছে বুঝতে পারছেন? ও মানুষের সরকার চলেনি, তাহলে গরুদের সরকার চলছে। কেন তাদেরকে মানুষ ভোট দিয়ে জেতায়নি? তাই আমাদেরকে শপথ করতে হবে, এই আজকে স্বাধীনতা দিবস উদযাপন করে শুধু মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ নয়, পশ্চিমবাংলায় ব্যাপক হারে অপুষ্টিতে ভোগা শিশুর সংখ্যা বাড়ছে। তার ভারতবর্ষ সারা পৃথিবীর নিরিখে ভারতবর্ষে তত্তরিয়ে অপুষ্টিতে ভোগা শিশুর সংখ্যা বাড়ছে। আমাদের শপথ নিতে হবে, অপুষ্টিতে ভোগা শিশুকে আমরা পুষ্টির ব্যবস্থা করব। পুষ্টির ব্যবস্থা সরকারকে করতে হবে। এই অপদার্থ সরকার যদি না করতে পারে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাকে টেনে নামিয়ে জনগণের সরকার করে তুলতে হবে। যে জনগণের সরকার অপুষ্টিতে ভোগা শিশুদের ব্যবস্থা করবে, কিন্তু মানব, শ্রেষ্ঠ মানবকে কোনোভাবেই অবজ্ঞা করতে পারবে না। ধন্যবাদ।
এখন পতাকা উত্তোলন করছে আমাদের ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী।
পিছাও না,
এখন আমাদের জাগুলগাছি অঞ্চলের পক্ষ থেকে 79তম স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করছেন স্বাধীনতা সংগ্রামী ঘরের চতুর্থ প্রজন্ম পীর আবু বকর সিদ্দিকীর চতুর্থ প্রজন্ম নওশাদ সিদ্দিকী। ভারতীয় সংবিধান জিন্দাবাদ, স্বাধীনতা দিবস জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ।
আর দেখুন কে কি করে তাদের সিকিউরিটি দিয়ে বলতে পারবো না, অনেকজন ব্যাগও বইয়ে নেয়, ছাতাও ধরিয়ে নেয়। আমি আমার সিকিউরিটি গুলো করি না, এদের দায়িত্ব হচ্ছে আমাকে নিরাপত্তা দেওয়া। আমি আমার সিকিউরিটি আমার পরিবারের একজন সদস্য বলে মনে করি। সুতরাং এদেরও আজকে জাতীয় পতাকা তোলার ইচ্ছা থাকে, তো আমি আমার সাথে চারজন এসছে, আর আজকে প্রায় 12টা জাতীয় পতাকা তোলা হবে, 12-র অধিক জায়গায় তুলবো। সুতরাং তাদেরও আপনাদের এখানে তুললাম, তাকে দিয়ে অসুবিধা আছে নাকি? পতাকার জন্য তো জান দিয়ে দেবে। আমি স্লোগান দিয়ে শেষ করবো। ভারতবর্ষ, ভারতীয় সংবিধান, মহান স্বাধীনতা দিবস উদযাপন, মহান স্বাধীনতা দিবস, স্বাধীনতা সংগ্রামীগণ, মহান নেতাজি, মহান নেতাজি। তোমাদের বড় হতে হবে, এরকম জাতীয় পতাকা উত্তোলন তোমাদেরকে করতে হবে। হ্যাঁ, বড় হলে পড়াশোনা করে বড় হবে, লোক তোমাদেরকে ডেকে নিয়ে এসে বলবে তুমি জাতীয় পতাকা তোলো, হবে তো নাকি? শুধু সবসময় দেখলে হবে না, সময়ের সাথে বড় হবে, তোমাদেরও জাতীয় পতাকা তুলতে হবে, বুঝতে পেরেছো? যেমন আমাকে ডেকে নিয়ে তুলাচ্ছে, তোমাদেরকেও ডেকে নিয়ে এসে তুলবে, কিন্তু তোমরা ঠিক করে পড়াশোনা করো। মাথায় আজকে থাকছে তো? মাথায় থাকবে তো? তাহলে মাথায় আজকে থাকছে তো? মাথায় থাকবে তো? তাহলে পড়াশোনা করে।